যুদ্ধ নয়, শান্তি চাই। বর্ষা পেলে নদী গায় গান, শোনো কল কল। জীবন নদী এমনিতে তো পদ্মপাতার জল। আজ যা আছে কাল সে কোথা, কে বলিতে পারে? যেটুকু পাবি তাই নিয়ে মন খুশি মনে এগিয়ে যারে। কোন সে মদে মত্ত হয়ে লড়ি আমি তুমি? ভবের সকল খেলার নায়ক হলেন অন্তর্যামী। চিত্তে কেন এত অহং, এত গরল ভরা? স্বার্থপরতা, হিংসা, ক্রোধ যা কিনা লক্ষ্মী ছাড়া। কুটিলতা, জটিলতা, মলিনতা ছাড়ো। ধৈর্য, ত্যাগ ও ক্ষমার পথেই সুখের সন্ধান করো। দেওয়ার মাঝেই লুকিয়ে থাকে পরম পাওয়ার সুখ। সত্যম শিবম সুন্দরম ভাবতে পারলেই মুছে যায় সব দুঃখ। মনের জানালা দাও খুলে, ওই মন পাখিটিকে উড়তে দাও পায়ের বেড়ি খুলে। খোলা আকাশে নিঃশ্বাস নিকষে বন্দি দশা কাটিয়ে মুক্তির গানে মেতে উঠুক অস্থির এই বিশ্ব। সবার উপরে মানুষ সত্য, সবাই বুঝুক এই তত্ত্ব। দুদিনের জীবনের স্বল্প সময়, যুদ্ধ কেন রে মন? এ জনম গেলে আর কোথায় পাবে বন্ধু পরিজন? যে কদিন আছো আগলে রাখো পৃথিবীকে ভালোবাসা দিয়ে, তাতেই ধরিত্রীমা শান্তি পাবেন, আশিস করবেন মন প্রাণ দিয়ে। হাজার কথার এক কথা, বৈরিতা নয় মৈত্রী চাই, হিংসা নয় ভালোবাসা চাই, শত্রুতা নয় বন্ধুত্ব চাই, যুদ্ধ নয় শান্তি চাই, যুদ্ধ নয় শান্তি চাই।